নমস্কার, সবাইকে জানাই শারদ শুভেচ্ছা। যদিও আমাদের কারোরই মন আজকের দিনে ভালো নেই, তবু এই কঠিন সময়ে চেষ্টা করলাম একটু একটা সুন্দর হাসির নাটক আপনাদের সামনে উপস্থাপনা করা। তো চলুন শুনে নিই স্বপন গাঙ্গুলির লেখা পাকা দেখা একটি সুন্দর ছোট্ট শ্রুতি নাটক।
হ্যালো, কে বলছেন? আমি শুভ বলছি।
আমি নন্দিতা বলছি, নন্দিতা বোস।
নন্দিতা? কে নন্দিতা?
বারে, এর মধ্যেই ভুলে গেলেন? পরশুদিন পরশুদিন যাকে আপনি দেখে গেলেন।
ও হো, হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন। তা আমার নম্বর কোথার থেকে পেলেন?
কেন, আপনার মাই তো সেদিন আমাকে আপনার সেল নম্বরটা দিয়ে বলেছিলেন তোমার যদি শুভর সাথে কিছু কথা থাকে তবে বলে নিতে পারো।
জানেন, আমার মায়ের আপনাকে খুব পছন্দ।
আর আপনার?
আমারও। আমরা তো ভাবছি অগ্রহায়ণের বিয়ের ডেটটা ফেলবো।
হ্যাঁ, মানে তার আগে আপনাকে কিছু কথা জিজ্ঞাসা ছিল।
বেশ তো, বলুন না।
মানে সব কথা তো টেলিফোনে হয় না, আমি বরঞ্চ একদিন আপনাদের বাড়ি যাব।
সে কি, সেটা কি ঠিক হবে? লোকে কি ভাববে বলুন তো?
কেন বলুন তো, লোকে ভাববার কি আছে? এই তো সেদিন আপনারা আমাদের বাড়িতে এলেন, বিয়ের আগেই কেমন জামাই আদরে খাওয়া দাওয়া করলেন, তারপর নগদ টাকার কথাও বললেন। চিংড়ি মাছটা ভালো ছিল না?
হ্যাঁ হ্যাঁ, রান্নাটা খুব ভালো ছিল।
ইলিশটা জানেন তো, গঙ্গার,
ও তাই নাকি?
সতেরোশো টাকা কেজি, এক কিলো আড়াইশো ওজনের।
ছি ছি ছি, এত সবের কি দরকার ছিল বলুন তো?
বারে, আপনি মেয়ে দেখতে আসবেন, আপনাকে খুশি করা তো আমাদের কর্তব্য। ছেলের বাড়ি বলে কথা। ভয় নেই মশাই, আপনার ভাবি বউয়ের টাকা খরচ হয়নি, আমার বাবার টাকাই খরচ হয়েছে। যাকগে, কবে যাব বলুন না?
মানে আমি বলছিলাম কি, আমরা ধরুন যদি কোনো রেস্টুরেন্টে বসে কথা বলি।
হুম, তা কি করে হয়, লোকেশনটা একবার নিজের চোখে দেখে আসতে হবে না?
কেন কেন কি হলো? লোকেশন?
বাড়ি, যে বাড়িটায় আমি বিয়ের পর যাব, থাকবো, সেই বাড়িটা একবার নিজের চোখে দেখে আসবো না?
ও, আপনি বলছেন তাহলে আপনি আসবেনই?
হুম, আসবই।
তাহলে রবিবার আসুন।
ইম্পসিবল।
কেন?
রোববার আমার নাচের ক্লাস থাকে। আমি বরং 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 হ্যাঁ, আমি শনিবার যাব।
শনিবার তো আমার অফিস।
ছুটি নেবেন মশাই? ভাবি বউয়ের জন্য একদিন অফিস ছুটি নেবেন কেন? আপনারা যেদিন এসেছিলেন আমার বাবাও তো অফিস ছুটি নিয়েছিলেন।
বেশ, ঠিক আছে তাহলে।
আমি কিন্তু সকালেই যাব। হ্যাঁ, আপনার ওখানে খাওয়া দাওয়া করে আরেক জায়গায় ইন্টারভিউ নিতে যাব।
ঠিক। হ্যাঁ,
হ্যাঁ, জানেন তো, তাদের না আমাকে খুব পছন্দ, আমার অবশ্য আপনাকেই। দেখুন না, তারা আবার এমন টাকা চায়নি, গাড়ি চেয়েছে। কি কাণ্ড বলুন তো, বাবা এখন কোথায় গাড়ির খোঁজ করতে যাবেন?
সেই জন্যই তো আমি টাকা চেয়েছি।
সেই জন্যই তো আপনাকে আমার এত পছন্দ।
Thank you, thank you. শনিবার আসছেন তো?
ও হ্যাঁ, ভালো কথা, চিকেন করবেন না প্লিজ।
কেন, চিকেনে কি অসুবিধে?
আমি মাটনটা একটু বেশি পছন্দ করি।
ওহো,
ও আচ্ছা, আপনার বাড়ির কাছে তো মানিকতলা মার্কেট না? দেখবেন না ওখানে একটু কাঁকড়া পাওয়া যায় নাকি?
ক্যাকড়া।
কাঁকড়া? আপনার ঝাঁকড়া চুলটা কিন্তু ফ্যান্টাস্টিক।
কিছু বললেন?
না না না, আপনার মা মানে আমার হবু শাশুড়ি মা সেদিন খুব পার্শে মাছের ঝালের কথা বলছিলেন। পার্শে মাছের ঝাল খাবো। হ্যাঁ, এবার রাখি।
হ্যালো হ্যালো, ঠিক আসবেন কিন্তু।
হুম, নিশ্চয়ই।
শনিবার আমি অফিস না গিয়ে আপনার জন্য পথ চেয়ে বসে থাকবো।
তা থাকুন, বাজার করতে ভুলবেন না যেন। আর শুনুন না, চালটা যেন সরু হয়, আমি মোটা চাল একদম খেতে পারি না। এবার তাহলে রাখি, শুভরাত্রি।
বাবা, আপনি কেমন আমার নামের সাথে রাত্রি জুড়ে দিলেন।
ও হ্যাঁ, আপনার নাম তো শুভ। ই বাবা, দেখেছেন, একদম ভুলে গেছিলাম। কিন্তু রাত্রিতে আপনার এত আপত্তি কেন? শুভকে তো নিবিড়ভাবে রাত্রিতেই পাওয়া যায়। কি হলো, বিষম খেলেন নাকি? আরো কত কি খাবেন কে জানে। এবার তাহলে রাখি।
এসো এসো আমার ঘরে এসো।
আছেন নাকি? আছেন?
খুলছি খুলছি।
আসবো?
আরে আপনি আসুন আসুন।
রবীন্দ্রসঙ্গীত গাইছিলেন?
ওই একটু আধটু আর কি।
উচ্চারণটা ঠিক করবেন।
কেন, উচ্চারণে কি হয়েছে?
বাইরে থেকে শুনতে লাগছিল এসো এসো আমার ঘরে এসো।
এক্সাইটমেন্ট, এক্সাইটমেন্টে এমন হয় জানেন তো। আপনাকে না দারুণ লাগছে।
আপনাকেও পাঞ্জাবিটা দারুণ, এক্কেবারে ফাটাফাটি।
আপনি আসবেন বলে কালকেই কিনেছি।
কেন, পাঞ্জাবি ছিল না?
ছিল কিন্তু পুরানো।
এ বাবা, তাই পরতেন, বাজে পয়সা খরচ করেন কেন? আপনার আপনার মা কোথায়?
আমার মাসি হঠাৎ হসপিটালাইজড, তাই মাকে যেতে হয়েছে।
মাসি? এ মা, আমার পার্শে মাছের ঝাল।
কোনো চিন্তা করবেন না, মা রান্না বান্না সব করে গেছেন।
যাক বাবা।
আসুন বসা যাক।
আপনি কিন্তু সেদিন আপনার মায়নাটা এক্স্যাক্ট বলেননি।
এই নাইনটি সিক্স থাউজেন্ডের কাছাকাছি
পে স্লিপ আছে নিশ্চয়ই, মানে একবার দেখে নিতাম আর কি।
আছে, দিচ্ছি।
আপনার সেভিংস কীরকম, মানে ফিক্সড ডিপোজিট?
বাবা, আপনি তো আমার অফিস ইন্টারভিউ নিচ্ছেন মনে হচ্ছে।
কেন, আপনার মাও তো সেদিন আমাকে কোন রান্নার কোন মশলা সব জিজ্ঞাসা করেছে। আপনিও আমার এডুকেশন সার্টিফিকেটটা দেখতে চেয়েছিলেন।
শরবত খাবেন?
এই আপনাকে কিন্তু একটু আপনার ভুঁড়িটা কমাতেই হবে।
কেন কেন ভুঁড়ি কমাতে হবে?
এই পাঞ্জাবিটা একটু তুলুন তো, তুলুন তুলুন তুলুন।
এই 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 আপনি এগুলো কি করছেন? আরে
আপনার মনে আছে আপনার মাকে ইশারা করেছিলেন আমার চুলটা খুলে দেখার জন্য?
বিশ্বাস করুন, আমি কোনো ইশারা টিশারা করিনি।
করেছিলেন করেছিলেন। শুধু তাই না, আপনার মা পরে আমাকে আদর করার অছিলায় আমার চুলটা টেনে দেখেও ছিল।
দেখুন, এই জন্য আমি ভীষণ লজ্জিত।
লজ্জার কিচ্ছু নেই, আপনার যা কিছু জানার আপনি এই খালি বাড়িতে জেনে নিতে পারেন।
ভাত খাবেন?
এ মা, এক্ষুনি একটু পরে চলুন, আগে বরঞ্চ বাড়িটা একবার দেখে নি ঘুরে।
আসুন, এটা হলো আমাদের ড্রয়িং রুম।
বা বাবা বাবা বা,
আপনার ভালো লাগছে?
চমৎকার, খুব সুন্দর সাজানো। আলমারির বইগুলি বুঝি আপনার?
হ্যাঁ, আমার বই পড়ার আমার খুব নেশা।
ওই রচনাবলীগুলি, ওই হলুদ বইগুলো, ওগুলোর কটা খণ্ড?
এই দশ বারোটা হবে।
হুম, ওখানে পনেরোটা খণ্ড আছে। এত বই পড়েন আপনি?
বললাম তো, বই পড়া আমার নেশা।
ব্যাংকের পাস বইটাও তো একটু নেশা হতে পারতো। চলুন চলুন অন্য ঘরে যাই।
আসুন, এটা হলো আমাদের কমন স্পেস। এই ধরুন টিভি দেখা, খাওয়া দাওয়া।
হুম, না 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 না, এই স্পেসটা পার্টিকুলার, এই স্পেসটা কিন্তু একটু বাড়াতেই হবে।
কি হলো কি হলো? আপনি বলছেন যে এই স্পেসটা?
হ্যাঁ, এখানে তো আমি আমার নাচের ক্লাসটা নেব না।
না না, তাতে আপনার কোনো অসুবিধা হবে না। আমি আমি একটা কাজ করব, আমি এই দেওয়ালটাই ভেঙে দেব।
এই দেওয়ালটা?
হ্যাঁ, তাহলে দেখবেন স্পেসটা অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
আসুন না, বারান্দায় দাঁড়াই।
বেডরুম দেখাবেন না?
এক্ষুনি বেডরুম দেখবেন? আমি তো ভেবেছিলাম ফুলশয্যা রাত্রে আপনাকে চমক দেব।
কিচ্ছু চমক নয় শুভবাবু।
হ্যাঁ, কিছু বললেন নাকি?
না, কিছু না।
আসুন, এটা হলো আমার বেডরুম।
আরে মশাই, আপনি যে ছয় সাত খাট চাইলেন, কোথায় রাখবেন? খাট রাখার পর তো দাঁড়াবাড়ি জায়গা থাকবে না।
কি হলো?
বাথরুমটা কোথায়?
কমন স্পেসের ওপাশে।
অ্যাটাচ নয়, কে বাড়ির প্ল্যান করেছে?
আমি নই, রান্নাঘরটা দেখবেন নিশ্চয়ই।
না, যে ঘরে আমি কোনো দিন ঢুকবো না সে ঘর সম্বন্ধে আমার কোনো ইন্টারেস্ট নেই।
হ্যাঁ, আপনার খিদে পায়নি?
তা পেয়েছে, এবার খাবো। চলুন চলুন, টেবিলটা গুছিয়ে নিই।
আসুন। মা নেই, আপনার খুব অসুবিধা হচ্ছে না?
হুম, না, আপনার সাথে একা একা বেশ ভালোই তো লাগছে।
অ্যাঁ?
এই আপনি কিন্তু খুব কিন্তু কিন্তু করছেন, আপনাকে আরেকটা মাছ দিই।
না না, আপনি বরং একটা চিংড়ি নিন।
হুম, আমার ভীষণ পেট ভরে গেছে। আসলে কি জানেন, আপনাকে নিজের হাতে পরিবেশন করছি তো দারুণ রোম্যান্টিক লাগছে।
যেন মনে হচ্ছে আমাদের বিয়ে হয়ে গেছে না?
ভালো কথা, বাচ্চা হলে খেলবে কোথায়?
বাচ্চা বাচ্চা কোথার থেকে এলো?
বাগান টাগান তো কিছুই দেখছি না।
ছাদ আছে, ছাদে খেলবে।
বাবা, কি আওয়াজ করে খায় রে বাবা।
কিছু বললেন?
না, একটু আস্তে খান। জানি আপনার মায়ের রান্না খুব ভালো হয়েছে, তাও অত তাড়াতাড়ি খাবেন না। এই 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 আরে ওইভাবে হাত চাটবেন না প্লিজ।
না মানে চাটনিটা, আমের চাটনিটা। আমাদের বিয়েটা হবে না? না না, সবেতেই তো মাইনাস পয়েন্ট।
কেন? দাঁড়ান, খাবার পরে আরও একটা পরীক্ষা নেব, তাতে যদি।
খেয়ে উঠে আবার পরীক্ষা। এই প্রথম আপনাকে হাসতে দেখলাম। হাসলে শর্মিলার মতন আপনার গালেও টোল পড়ে।
শর্মিলাটা আবার কে?
শর্মিলা ঠাকুর, জানেন আমি আপনাকে ভালোবেসে ফেলেছি।
এর আগে কাউকে ভালো টালো বাসেননি?
সাহস হয়নি।
আদর টাদর?
একবার শর্মিলা ঠাকুরের ছবিতে,
কাকে? কখনো কাউকে জড়িয়ে ধরেননি?
একবার সাধক বামাখ্যাপার মূর্তিকে।
কাকে? ঠিক আছে ঠিক আছে, লাস্ট আর একটা মাত্র কোয়েশ্চেন, আপনি আমার মতো আর কাউকে দেখেছেন?
না, আমার ফ্যামিলিতে একমাত্র আমিই পাগল।
যাক, এই একটা ব্যাপারে আপনার আর আমার যথেষ্ট মিল পাওয়া গেল। এবার তাহলে আসি।
আচ্ছা, খাবারের পর আপনি একটা কি পরীক্ষা নেবেন বলেছিলেন?
থাক, আজ থাক, আগে সানাই বাজুক।
মনে হচ্ছে ফোন বেজে উঠল। নিশ্চয় নন্দিতার ফোন। এত ভয় করছে না, যদি নাকচ করে দেয়। আজ ফাইনাল পাকা কথার দিন। মাকে ফোনটা দেব? না না, আমি নিজেই ধরি। হ্যালো, আমি মা বলছি। সরি সরি সরি, আমি শুভ শুভ বলছি।
আপনার কি শরীর খারাপ? গলাটা কেমন কাঁপছে?
সারা শরীর কাঁপছে, আপনাকে কিভাবে দেখাই বলুন তো?
প্রবলেমটা কি?
আমার না পেট খারাপ, না মানে মনটা খারাপ।
আপনার মনটা বুঝি পেটে থাকে?
কাছাকাছি তো, তাই দুটোই খারাপ।
তাহলে আপনি কি ঠিক করলেন?
আসলে আমি নানাভাবে সব দিকটা ভেবে দেখলাম, না হবে না জানেন, একদম হবে না।
আমি জানতাম যে হবে না।
কি হবে না জানতেন?
কি আর, আমাদের বিয়ে।
ই বাবা, আমি তাই কখন বললুম? কি ছেলে রে বাবা, কিচ্ছু বোঝে না। ধুর। আমি বলছি আমার দ্বারা আপনাকে ছাড়া কাউকে বিয়ে করা সহজ নয়।
হুররে!
আস্তে আস্তে দাঁড়ান মশাই, মাথাটা ঠিক রাখুন, তবেই না আমি বিয়ের পরে গিয়ে খারাপ করে দেব।
এই তুমি না খুব ভালো।
এর মধ্যেই তুমি
সেদিন কখন বাড়ি ফিরলেন?
কেন আপনার বাড়ির থেকেই
ইন্টারভিউ নিতে গেলেন না?
কেন যাব? আমি তো পছন্দের মানুষ পেয়ে গেছি। আসলে কি জানেন, ওভার স্মার্ট ছেলে আমার একদম পছন্দ না। আমি চাই আপনার মতো সত্যি সত্যি ভালো ছেলে, আর কিন্তু শর্মিলা বামাক্ষ্যাপা নয়।
তাহলে সানাইয়ের অর্ডারটা দিয়ে দেবো?
শুনতে পাচ্ছেন না, আমার বুকে অলরেডি সানাই বাজতে শুরু করেছে।
কই, আমি তো শুনতে পাচ্ছি না।
বুকে কান রাখুন, তবেই তো শুনতে পাবেন।
কানটা রিসিভারে রাখা আছে।
খোকা তোমার কিচ্ছু বোঝে না মা, খোকা তোমার এমনি ছেলে মানুষ।
হ্যাঁ হ্যাঁ, এবার শুনতে পাচ্ছি।
হ্যাঁ
আমার বুকেও সানাই বাজছে।
হ্যাঁ।
হ্যাঁ।
ধন্যবাদ।